এই গার্লফ্রেন্ডটাকে নিয়ে পারি না, এত রাত হয়ে গেছে, তারপর ইনভাইট। চলো তো দেখি কি হয়েছে।
আনিকা, তুমি এত রাতের গেমে কি করো? হ্যাঁ।
আরে ভাল লাগতাছে না, তাই গেমে আইছিলাম।
হুম।
তা আসো একটা কাস্টম খেলি।
হুম, ভাল লাগতেছে না দেখে কি আমার সাথে কাস্টম খেলা লাগবে? তুমি তো বট, তোমার সাথে কি কাস্টম খেলবো?
তো আসো দেখি কাস্টমার তোমার সাথে পারবো না জানি, তারপরেও খেলবো।
হুম।
দেখি আজকে তুমি জিততে পারো কিনা।
হুম। হুম, কালকে তো সেভেন জিরো।
আমি জানি তুমি পারবা না।
হুম, কালকে তো তোমাকে আমি সেভেন জিরো দিয়েছি, মনে নাই?
আজকে পারবা না, আজকে আমি প্যানেল ইউজ করে আইছি। আয়ো।
অবভিয়াসলি যদি আমি পারি তাহলে কি দিবা?
মানে তোমার জন্য একটা মান্থলি গিভওয়ে করবো, তোমাকে শুধু, আর কাউকে না।
ও সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
আচ্ছা, তাহলে যাও কাস্টম বানিয়ে ইনভাইট দাও।
ওইটা তো আমি তোমার টাকা দিয়ে দিব, কারণ তুমি তো আজকে আমার এক হাজার টাকা দিছিলা না, ওইটা থেকে তোমার দিয়ে দিব।
আহ, আমার থেকে নিবা আবার আমাকে দিবা। আচ্ছা যাও যাও কাস্টম বানাও।
প্রথম রাউন্ডে আমি নিয়ে নিলাম দুইটা স্নাইপার। স্নাইপার নিয়ে ওকে প্রথম এক দুই রাউন্ড নেব, তারপর ওকে আমি রাউন্ডগুলি দিয়ে দেবো, কারণ ভাই গার্লফ্রেন্ড বলে কথা, আর সবসময় তো তার সাথে আর জেতা যায় না। আজকে চলো ওকে আমি ম্যাচ বিয়াটা দিয়ে দিব। এই যে প্রথম রাউন্ডটা আমি নিয়ে নিলাম স্নাইপার দিয়ে, পরে দ্বিতীয় রাউন্ডে একটা শট লাগালাম, আর ওইকে চলে গেছে কভার। আর এখানে বেরোলো, আরে ভাই আমার চাপ লাগতেছে না গুলি, ইয়ার এই রাউন্ডটা নিয়ে নিচ্ছি। চলো এখন হলো গিয়ে তৃতীয় রাউন্ড, এই রাউন্ডটা আমি ওকে দিয়ে দেবো। চলো আরে ভাই বেরোতেছি, আরে ভাই ওয়ান টেপ ওয়ান টেপ মেরে দিছে ভাই, আমি এটা এইভাবে দিয়ে দিতাম কিন্তু ওই ওয়ান টেপ মেরে নিয়ে নিছে, যাক সমস্যা নাই। এখন ওই রাউন্ডটা দিয়ে দিব ওকে। কই ভাই মার, আর গুলি এম করতেন না আমাকে। চলো ওকে বুঝতে দেওয়া যাবে না, যেমন রাউন্ডটা আমি ওকে দিয়ে দিতেছি এরকম ভাবে খেলতে হবে যেমন ওই মনে করে ওই আমাকে হারিয়ে নিছে, ওকে বুঝতে দেওয়া যাবে না। চলো এই রাউন্ডটার ভিতরে স্নাইপার দিয়ে এক শট, আরে আর লাগলো না, পরে শটটা লাগাই দিলাম। ভাই দেখো ওই আমাকে মারতেছে না, আমি ওকে মারা শুরু করে দিতেছি কিন্তু মারতেছে না। আরে পুটলি মার ইয়ার, ওই বাগতেছে আমাকে দেখে, দেখো ওই এখন মারে, তাও আমি সে করতে পারতেছে না। আরে ইয়ার কোন পুটলির সাথে গেম খেলতে। এই তিন রাউন্ড নিয়ে নিচ্ছে, এখন লাস্ট রাউন্ড দেখো দুইটা স্নাইপার তো নিয়ে নিছি কিন্তু কাজের না, কারণ আমি ওকে তো মারবো না, আর বুয়াটা তো ওকে দিয়ে দেবো। এই যে মার, আর দেখো এমনি সই করে নাই, আর আমি একটা গুলো ফেলাইতেছি, আরে ইয়ার বুয়া নিয়ে নিছে। যাক অবশ্যই বুয়াটা তো ওকে দিয়ে দিলাম। দেখো ইনভাইট দিতেছে, চলো আর কি বলে শোনা যাক।
হ্যাঁ আনিকা।
আজকে কাস্টমার হারাইবো।
হুম, হারিয়ে তো দিছো এখন। তো
তো তুমি এখন আমার কি দিবা বলো?
হুম, কি নিবা তুমি বলো? কি দেওয়ার আছে আমার?
তোমার যেটা মনে চাই। না না, আমার কিছু লাগবো না।
হুম, আচ্ছা, তো পরে দিয়ে দিব মনে, এখন আমার কাছে নাই, পরে তোমাকে কিছু দিয়ে দিব, ওকে?
ওকে।
আর এখন গিয়ে ঘুমাও যাও, অনেক রাত হয়েছে, দেখছো কয়টা বাজে? বারোটা একটা বেজে গেছে।
Okay, good night.
ওকে, যাও যান।
Good night.
আর গাইস তোমরা কি দেখতেছো এখন লাইক করো, ফলো করো আর ওরা দূরা শেয়ার করো। আর ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে বলে যেতে কিন্তু ভুলবা না।